আমরা এখন আমার এই হ্যাঙ্গিং ব্রিজের আমরা পা রাখবো। এখানে আমরা সবাই একসাথে আসছি। আমাদের নিচে একটা বিশাল বললে ভুল হবে, মোটামুটি একটা প্রাকৃতিক ঘেরা একটা নদী, লেক। আমরা লেকের উপর ঝুলন্ত ব্রিজটা ঝুলিয়ে আছে। একটু একটু ভয় লাগছে, কিন্তু ভয় লাগার কোনো কারণ নেই।
বলতে থাকেন,
আমরা একটা অনন্য একটা আমাদের ফিলিংস কাজ করছে, একটা মজা লাগছে।
দাঁড়াও,
আপনারা দেখুন পুরো লেকটা ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল একটা লেক। এটা লেকটা প্রাকৃতিক একটা পরিবেশ দ্বারা ঘেরা। ওই যে দেখতে পাচ্ছেন দুই দিকে লেকের দুই দিকে পানি কিন্তু প্রবাহিত হয়েছে।
ওদিকে আরেকটা
এদিকে আবার এদিকে পিছন দিকে একটা লেক আছে, ওদিকে একটা আরেকটা ঝুলন্ত ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। আমরা একটা ঝুলন্ত ব্রিজ দাঁড়িয়ে আছি, আরেকটা ঝুলন্ত ব্রিজ আমরা আমাদের চোখে পড়ছে, ওখানেও লোকালয় ভরপুর। তো আমরা ইনশাল্লাহ ওখানেও যাবো, আপনাদের ওদিকেও দেখাবো। আগে আমরা এটাকে একটু এনজয় করে নিই, নিজেদেরকে অনেক ব্যালেন্স করে আমরা হাঁটতে হচ্ছে আমাদেরকে। খুব মজা লাগছে, খুব একটা মজা লাগছে আমাদের। উনি আমাদেরকে ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব না করলে মনে ভালো হবে।
দুলতেছে,
তো দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই আমার নেতৃত্ব আসতেছে, সবাই দেখতে পাচ্ছেন সবাইকে, সবাই হাত নাড়িয়ে একটু সবাই শুভেচ্ছা দেয়, সবাই এই যে সবাই দেখছে হাত নাড়িয়েছে।
কেউই তো নাই।
আমার মানে সামনে একেবারে সূর্য, যেটা একদম দেখতে পাচ্ছে আপনারা, একটু দেখাও সূর্যটাকে দেখাও। এই যে একদম যে সেই, হ্যাঁ এই যে কেবল, এই যেটা কেবল কার বলা হয় সেটাকে, মানে তারের উপর যে কারটা গিয়েছে সেটাকে কেবল কার বলা হয়।
ওই যে কেবল কাঠ। অনেকে ভয় পাচ্ছে, অনেকে ভয় পাচ্ছে, দেখেন না।
ইনশাআল্লাহ আমরা অনেকে ভয় পাচ্ছে।